তারা মাঝখানে একটু করতে পারতেন তাহলে
এই জায়গাতে আমি ধরি।
Challenging series, but Bangladesh played well. আমার মনে হয় প্রথম ম্যাচ ছাড়া বাকি দুটি ম্যাচ বাংলাদেশ ভালোই খেলেছে এবং দুটি ম্যাচ তিনটা ম্যাচে কিন্তু বাংলাদেশের জেতার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, বরং প্রথম ম্যাচে বরং বেশি জেতার মতো হয়েছিল। গত ম্যাচটা I think Afghan played very well, তারা খুব প্ল্যান করে ব্যাটিং করেছে, আমাদের স্পিনারদের কোনো চান্স নেয়নি, তারা জানতেন এখানে ফার্স্ট বলার হয়তো ওটা সুযোগটা পাবেন না। আফগানদের ব্যাটিং প্ল্যানটা খুব ভালো ছিল, আমি ওদেরকে একটু ক্রেডিট দিতে চাই।
বাদশা ভাই, আমরা কি একটা খারাপ সময় পার করছি কিনা? সবকিছু মিলিয়ে আমরা সবগুলো ফরম্যাট মিলিয়ে আসলে জয়ের দেখা পাচ্ছি না, সিরিজে হারের পর হার হার চলছেই।
খারাপ সময় চলতে বলছে, আমরা টেস্ট ক্রিকেটে আমরা পাকিস্তানে খুব ভালো খেলাম, তারপর দুটি সিরিজ আমাদের খারাপ গিয়েছে। ডেফিনেটলি ইন্ডিয়ার সাথে আমাদের সিরিজটা ভালো হয়নি, আর ইন্ডিয়া স্ট্রংগেস্ট অপোনেন্ট, বাট সেখানে আর একটু বেটার Cricket আমরা খেলতে অবশ্যই খেলা উচিত ছিল বলে আমি মনে করি। আর এই সিরিজটা যদি দেখেন, I think we came back very, আমরা we came back. আমার মনে হয় এই সিরিজটা আমাদের, এই সিরিজ খেলার আগে কিন্তু সবাই কিন্তু ভেবেছিলেন আমরা আউট প্লেট হয়ে যাবো। আমাকে অনেক বলেছেন যে এই সিরিজে বাংলাদেশ দাঁড়াতে পারবে না, because আফগানের যে বেটার সাইড। বাট আমার মনে হয় আফগান বাংলাদেশ খুব ভালো খেলেছে, ভালো খেলেছে ইন সেন্স আমার কাছে ভালো খেলার মধ্যে সিরিজ যেটা সেটা আমরা করতে পারিনি, বাট আমার মনে হয় এক্সপেকটেশন যেটা সবাই আশা করেছিল তার থেকেই বাংলাদেশ এই সিরিজটা মনে হয় ভালো খেলেছে। তো আমি
শোন ভাই, shakibalhasanকে মিস করেছেন কিনা? shakib এর আসলে শেষ দেখতে পাচ্ছেন কিনা?
আমি আমার মনে হয় যে আমরা এই সিরিজটা shakibalhasan শেষ করে মনে হয় এই প্রশ্নটা এখানে করা ঠিক নয়, কারণ আমরা সিরিজ নিয়ে কথা বলছি, আমরা সেটা নিয়ে থাকবো।
সেটাই। শোন ভাই, আপনার কি মনে হয়েছে যে আমরা টু ফিফটির জন্য খেলেছি ব্যাটিং এ যখন আমরা ব্যাট করেছি, যখন দুইজন সেট ব্যাটসম্যান ছিল, একটা ভালো পার্টনারশিপ ছিল, আমরা কি আরেকটু বেশি রানের জন্য খেলতে পারতাম? দুইটা ম্যাচে এমনটা দেখলাম।
এই প্রথম দুটি ম্যাচে দেখে কিন্তু মনে হচ্ছে two thirty plus per score, কিন্তু গত ম্যাচের উইকেটটা লাস্ট লাস্ট ম্যাচের উইকেটটা কিন্তু একটু ডিফারেন্ট ছিল। আমার মনে হয় গত ম্যাচ উইকেট একটু বেটার ছিল। আমরা যদি শুরুতে I mean যদি দুটি ম্যাচ দেখেন তখন কিন্তু আমাদের প্ল্যান, যে কারো গেম প্ল্যান কিন্তু হওয়া উচিত কিন্তু টু ফিফটি করলে আমরা ম্যাচটা বের করে নিতে পারবো, সেটাই পার স্কোর হওয়ার কথা প্রথম দুটি ম্যাচে দেখে মনে হয়েছে। বাট এই ম্যাচে উইকেট একটু ভালো ছিল, আমরা আসলে যদি শুরুতে উইকেট না হারাতাম তাহলে তো এখানে আমরা টু সিক্সটি টু সেভেন্টি করতে পারতাম। এই দশ বিশ রানের ডিফারেন্সটা তো খুব বেশি হয়ে গেছে, মাথায় ছিল হয়তো, হ্যাঁ আমরা সবাই ভেবেছি two fifty per score, but গত ম্যাচের উইকেটটা লাস্ট ম্যাচের উইকেটটা একটু বেটার ছিল প্রথম দুটি ম্যাচ।
শততম ওয়ানডেতে মিরাজের ক্যাপ্টেন্সি শুরু হলো, miraj ভালো খেলছেন এবং সামনেও কিন্তু আরো এই ম্যাচগুলোতে নেতৃত্ব দিবেন, কারণ শান্ত যেহেতু থাকছেন না, অ্যাটলিস্ট টেস্ট সিরিজে থাকবেন না ওয়েস্ট ইন্ডিজের। মিরাজকে কেমন দেখছেন এবং তার ক্যাপ্টেন্সি কেমন দেখছেন?
miraj তো নতুন ক্যাপ্টেন নয়, miraj তাও ক্যাপ্টেন্সি করেছে, miraj তো ঘরোয়া Cricket ক্যাপ্টেন্সি করে থাকেন। তো ক্যাপ্টেন্সি আমরা আগে দেখেছি, ডেফিনেটলি খুব ভালো করেছেন গত ম্যাচে, বাট আমার মনে হয় যে Shanto Miraj, আমরা মনে হয় যে এই এই চিন্তা ভাবনাটা আমাদের যাওয়াটা ঠিক হবে না। যে ক্যাপ্টেন্সি হোক তার উপরে ভরসা করি। আমার মনে হয় যদি আমরা এই ডিবেটটা শুরু করে দিই তাহলে এটা আমাদের জন্য ভালো নয়। miraj খুব ভালো ক্যাপ্টেন, যদি তাকে দেওয়া হয় তিনিও ভালো করবেন, শান্ত খুব ভালো করছে। তো আমার মনে হয় এই আলোচনাটা আমাদের জন্য ভালো কিছু নয়, আমাদের ক্রিকেটের জন্য ভালো কিছু নয় যে কে ক্যাপ্টেন হতে পারে, কে ক্যাপ্টেন হবে, এই আলোচনা থেমে যাওয়া উচিত বলে আমি মনে করি। যেটা বললাম, miraj কিন্তু নতুন ক্যাপ্টেন না, miraj আগে ক্যাপ্টেন করেছেন, তার ক্যাপ্টেন্সি করার বেশ ভালো সামর্থ্য আছে। বয়সভিত্তিক দলে আমরা দেখেছি, ঘরোয়া ক্রিকেটে দেখেছি, এবং যখন রেসপন্সিবিলিটি দেওয়া হয় তিনি ভালো করে তোলেন। বাট আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটে এই কে ক্যাপ্টেন হবে না এই আলোচনাটা আসলে না করলে আমাদের জন্য ভালো হবে। Thank you.
আচ্ছা ভাই, আমাদের একটা লাস্ট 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 একটা আমাদের তো আসলে আর সামনের সিরিজ নেই, চ্যাম্পিয়ন্স ট্রফি আগে মাত্র একটা সিরিজ আমরা ওয়ানডে পাবো। আসলে কেমন দেখছেন আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতদূর আঘাত পাবো এই টিমটা নিয়ে, বা উনি নিজে কেমন করার সম্ভাবনা?
আমাদের দেখুন, good good to see Mahmudullah Riyad score run. আমাদের এই এক্সপিরিয়েন্সটা দরকার হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। I hope যে আমি প্রিটি শিওর যে মুশফিকুর সুস্থ থাকবেন। আমাদের ব্যাটিং কিন্তু যত থিন মনে হচ্ছে ততটা থিন নয়, মনে হয় ব্যাটিংটা আমাদের বেশ ভালো হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা ভালো ব্যাটিং করবো তাহলে আমার বিশ্বাস। এবং আমাদের বোলিংয়ের একটা কিন্তু ভালো, দেখুন এখানে স্পিন বোলিং ফ্রেন্ডলি উইকেট ছিল, সেখানে কিন্তু আমাদের ফাস্ট বোলার ভালো করে, যেটা আমি মনে করি আমাদের জন্য খুব আশার বিষয়। স্পিনাররা ভালো করবেন। আমাদের ব্যাটিংয়ে যে একটু আমরা ইনকনসিস্টেন্ট দেখছি, চ্যাম্পিয়ন্স ট্রফি আস্তে আস্তে ভালো হয়ে যাবে, because আমাদের টপ অর্ডার কিন্তু রান করা শুরু করেছেন, miraj রান করেছেন, শান্ত রান করেছেন, আমাদের ওপেনিং ব্যাটসম্যান লিটন ফিরে আসবেন। তো আমার মনে হয় যে আমাদের পুরো ব্যাটিং ইউনিটটা যদি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চাই পাই আমরা, তাহলে মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি ভালো করবে। Thank you.